আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Jamshed mojumdar ghorer Bazar থেকে। আজকের এই লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। আমি খুবই অবাক হয়ে গেছি এবং খুবই হতাশ হয়ে গেছি। গতকালকে আমি বলেছি যে বাদামের প্রাইস কমেছে, হানিনাটের প্রাইসে ডিসকাউন্ট দিব 10%। মজার কথা কি জানেন, গতকাল রাত 9টায় আমি ভিডিও, গতকাল বিকাল আসরের পরে আমি ভিডিও করছি, মাগরিবের কিছুক্ষণ আগে আমি ভিডিও আপলোড করছি, ডিসকাউন্ট অ্যানাউন্স করে দিছি। এটা হচ্ছে গতকাল 10 তারিখ, 10ই আগস্ট 2025-এর কথা বলতেছি আমি। এবং মজার কথা কি, আজকে 11ই আগস্ট, মানে একদিনের মধ্যে আখরোট মানে 1050 টাকার নিচে থেকে সোজা 1470 টাকা হয়ে গেছে আখরোটের প্রাইস। আপনি দেখেন ঘরের বাজারের ওয়েবসাইটে এখনো টাকা থেকে কাইটা ডিসকাউন্টে 1235 টাকা নাকি কত টাকা। আপনি এখন ঘরের বাজারের ওয়েবসাইটে যান, আপনি দেখবেন যে আখরোটের প্রাইস দেওয়া আছে 1300 টাকা, ডিসকাউন্টে 1235 টাকার মতো এখন এক কেজি আখরোট। কিন্তু সুবহানাল্লাহ, আমি গতকালকে বললাম যে আপনারা যারা হানিনাট নিতে চাচ্ছেন, বাদামের প্রাইস কমছে, 10% ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা অর্ডার করেন। মাশাআল্লাহ, গতকালকে ঘরের বাজারে রেকর্ড হানিনাটের অর্ডার আসছে। 2020 সাল থেকে আমরা আজ পর্যন্ত একদিনে এই কয়টা হানিনাটের অর্ডার পাই নাই। আমরা নর্মালি 20, 50, 100, 200, 150 এরকম বানাই হানিনাট, কেমন? সো মাশাআল্লাহ, সেটা অনুযায়ী আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি গতকালকে আমাদের যে অর্ডার আসছে, আমরা সুবহানাল্লাহ আমরা অবাক হয়েছি। কিন্তু আজকে একটু আগে আমাকে চিটাগং থেকে ফোন দিয়ে বললো যে ভাইয়া আখরোটের প্রাইস তো বেড়ে গেছে, কাঠবাদামের প্রাইস বেড়ে গেছে, কাজু বাদামের প্রাইস বেড়ে গেছে। বললাম কি বলো? বলে যে সবচাইতে অবাক করা প্রাইস বাড়ছে আখরোটের। গত 4 বছরে আখরোট 850 টাকা থেকে বাড়তে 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 1050 টাকা সর্বোচ্চ বাড়ছে, কেমন? 1050 ছিল, রিসেন্টলি একটু আরো বাড়তে ছিল, কিন্তু আজকে একদিনে সোজা সোজা 1470 টাকায় চলে গেছে, সোজা 1470 টাকায় চলে গেছে আখরোটের প্রাইস। এখন আমি খুবই শকড, খুবই অবাক। আমরা হয়তো এক সপ্তাহের মতো হানিনাটের ডিসকাউন্ট চালাইতে পারবো, কারণ আমাদের যে মাল কিনা আছে, যদি গতকালকে যে টাইপের অর্ডার আসছে, যদি এই পরিমাণ অর্ডার আসে আমাদের ইনশাল্লাহ 5-7 দিন চলবে। এই মানে লাস্ট যে আমরা প্রোডাক্টটা কিনেছি এক সপ্তাহ আগে, কেমন, ওই প্রোডাক্টটা দিয়ে আমাদের মোটামুটি 5-7 দিন চলবে। আমাকে বললো যে ভাইয়া আমাদের বর্তমান যে বাদাম আছে শুধু আখরোটটা একটু শর্ট আছে, মাত্র 200 কেজি আখরোট আছে। কারণ আমরা অল্প অল্প কিনি, আমি আপনাকে বলি আমরা অল্প অল্প কিনি, আমরা সবসময় ফ্রেশ বানাই। আমরা হানিনাট ঘরের বাজারে সবসময় ফ্রেশ বানাই, কখনো আমরা এমন না যে টনে টনে মাল কিনে রাখি। আর আমাদের যেই এক্সপেন্সিভ ভাই, মানে 1000 টাকা যদি আখরোট হয়, 1 টন মাল কিনলে 10 লাখ টাকা লাগে। কথা বুঝছেন না বোঝেন নাই?
আপনি ধরেন পিস্তা বাদামের কেজি 2800 3000 টাকা, 3200 টাকা পিস্তা বাদামের কেজি। এক টন মাল কিনলে 32 লাখ টাকা লাগবে। এত টাকা তো ফালাই রাখা যাবে না। আর হানিনাটে তো ধরেন অল্প অল্প বাদাম লাগে, বেশি লাগে না। 5 রকমের বাদাম, 3 ফল খেজুর, তারপর হচ্ছে এপ্রিকোট, এই সব কিছু মিলে 400 গ্রাম, আর 400 গ্রাম মধু 800 গ্রামের জার, 250 গ্রাম 250 গ্রাম মধু 500 গ্রামের জার। সো অত বেশি কিনা লাগে না আমাদের। কিন্তু আমি খুবই আপসেট, আমি খুবই আপসেট, আমার মনটা ভেঙে গেছে। এই জন্য আমি মাত্র গত 4 বছরে এই প্রথম এত উৎসাহ, এত উচ্ছ্বাস, এত উদ্দীপনা নিয়ে আমি অ্যানাউন্স করছি যে বাদামের প্রাইস কমছে। এটা মজার কথা বলি, হানিনাটের প্রাইস কমাইছি, আর অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই ওয়েবসাইটে তো বাদামের প্রাইস কমে নাই, হানিনাটের প্রাইস কমাইছেন, আপনি তো বলছেন যে বাদামের প্রাইস কমছে। আমি সঙ্গে সঙ্গে ঘরের বাজারে ফোন দিয়ে বলছি, আমরা খেয়াল করতে পারিনি আসলে, বুঝছেন। আমি সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বললাম যে একটা কাজ করেন, বাদামে 5% ডিসকাউন্ট করে দেন, কেমন? বাদামে 5% ডিসকাউন্ট করে দেন। এবং গতকালকেই বাদামে 5% ডিসকাউন্টটা উল্লেখ করে দিয়েছে। এবং আমি আজকে খুবই অবাক, আখরোট আজকের বাজারে 1470 টাকা, ঘরের বাজারে আখরোটের সেল প্রাইস 1300 টাকা, এর মধ্যে আবার 5% ডিসকাউন্টে মনে হয় 1235 টাকা হয়ে গেছে। তার মানে এই 200 কেজি আখরোট আছে যতক্ষণ, এই 200 কেজি আখরোট থাকা অবস্থায় এই 1300 টাকা ডিসকাউন্ট 5% পাবেন। আমি এই 200 কেজি শেষ হয়ে গেলে যখনই নতুন আখরোট কিনবো সঙ্গে সঙ্গে মিনিমাম 1550 থেকে 1600 টাকা আখরোট কেজি দিতে হবে মিনিমাম। ও আচ্ছা, আখরোট একটা আছে, আমাকে বললো যে ভাইয়া একটা আখরোট আছে যেটা কি বলে এটাকে, আপনি এখনো স্টিল 1000-1100 টাকার মধ্যে পাবেন কিনতে। আমরা যদি হাফ কেজি 1 কেজি গুলো কিনে, আমাদের লেবার কস্ট মিলা প্যাকেজিং ট্যাকেজিং মিলা মোটামুটি 1300 1350 1400 টাকা বেচা যাবে, সমস্যা হবে না, লস হবে না। কিন্তু ভাই আখরোটটা কালো, এটা ghorer Bazar বেচে না। আমি বললাম কি বলো? বলে যে ভাইয়া আমরা কখনোই এই আখরোটটা কিনি না, আমরা ghorer Bazar হানিনাটের জন্য কোনোদিন এই কোয়ালিটির আখরোটটা কিনি না যেটা একটু কালো কালসা হয়ে গেছে, একটু খেতে গন্ধ। তা আমরা একটু সাদা হোয়াইট কালারের ফ্রেশ টাইপের আখরোটটা কিনি, যেটা 1470 টাকা আজকের বাজারের প্রাইস। আমি বললাম সুবহানাল্লাহ, আমি তো লজ্জা পেয়ে যাবো মানুষের সামনে। আমি বললাম যে আমি তো আসলে সত্যি কথা কি, ঘরের বাজারে অলওয়েজ আমার স্টুডেন্ট ভাইরা, ব্যাচেলার ভাইরা, যারা ছোট পরিবার আছেন, ওনারা সবসময় বলেন যে ভাই হানিনাটে ডিসকাউন্ট দেন, হানিনাটে ডিসকাউন্ট দেন, হানিনাটে ডিসকাউন্ট দেন। আমি কখনো দিতে পারি না, কারণ বাদামের প্রাইস অনুযায়ী আমরা হানিনাটের প্রাইস নির্ধারণ করি। সো এখন যখন আমাদের মানে বাদামের প্রাইস কমছে, কিন্তু হানিনাটের প্রাইসটা 1500 টাকাই ছিল, 800 গ্রামেরটা 500 গ্রামেরটা 1000 টাকা ছিল। সো আমি বলছি বাদামের প্রাইস যেহেতু কমছে, তাহলে 10 বাদামের প্রাইস মূলত আমি আপনাকে বলি, সব বাদামের প্রাইস কমে নাই, আখরোটের প্রাইস কমে নাই, কাজু বাদামের প্রাইস কমছে। একটা ম্যাসিভ প্রাইস কমছিল কাজু বাদামের, যেটা আজকের বাজারে আবার বাইরে গেছে 200 টাকা পার কেজিতে।
মানে আমি কিন্তু গতকালকে একটা ভিডিওতে বলছিলাম, sorry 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 sorry, আমি গতকালকে একটা ভিডিও রেকর্ড করছিলাম, আমি কিন্তু ভিডিওটা এখনো আপলোড দিই নাই। আমি ওখানে বলছিলাম যে হানিনাটের ডিসকাউন্ট থাকবে কতদিন আমি জানি না, তবে আমার অভিজ্ঞতা বলে যে বাংলাদেশে প্রোডাক্টের প্রাইস কমে অল্প সময়ের জন্য, বাড়ে বেশি সময়ের জন্য, এবং যখন বাড়ে আগের প্রাইসের চেয়ে বেশি বাড়ে। একবারে গতকালকে ভিডিওটা রেকর্ড করছি, এখনো আপলোড দেয় নাই। আজকে অলরেডি আখরোটের প্রাইস প্রায় প্রতি কেজিতে 400 টাকা বাড়ছে, 400 টাকা। এক কেজি আখরোটের প্রাইস 400 টাকা বাড়ছে। এটা আবার বাংলাদেশে বাড়ছে তা না, আন্তর্জাতিক বাজারেই নাকি দাম বাড়তি। এখন সত্য মিথ্যা আসলে অতটুকু যাচাই করার ক্ষমতা আমার নাই আন্তর্জাতিক বাজারের। আমি আদার ব্যাপারে জাহাজের খবর নিতে পারবো না। ইম্পোর্টার থ্রুতে যে তথ্য পেয়েছি এবং মোটামুটি ঢাকা এবং চিটাগং যা কয়জন ইম্পোর্টারকে চিনি, নিজেদের ভাই ব্রাদারও আছে আলহামদুলিল্লাহ, নিজেদেরও কিছু অভিজ্ঞতা আছে, সবকিছু মিলে আসলে মানে ফেলে দিতে পারতেছি না ওদের কথায়। কেমন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, কি বলে এটাকে, যাই হোক, এটা হচ্ছে বাদামের আপডেট। বাদামের প্রাইস বাড়তেছে। গতকালকেই বললাম বাদামের প্রাইস কমছে। আমি একটা ভুল করছি, আমার কিছু বাদাম কিনে রাখা দরকার ছিল। আমরা ওই কিনে রাখাতে বিশ্বাসী না, বুঝছেন? মানে কিনে ধরে রাখবো এরকম আমরা করি না, একদম করি না তা না, মাঝে মাঝে একটু বাড়াই কিনে ফেলি। একটু প্রাইস কমলে ধরেন 200 কেজির জায়গায় 250 কেজি কিনি, 300 কেজির জায়গায় 400 কেজি কিনি, 100 কেজির জায়গায় 150 কেজি কিনি, এর বেশি আসলে কিনা হয় না। এক সপ্তাহ 10 দিনের মাল একসাথে কিনি, 15 দিনের মাল একসাথে কিনি। অলওয়েজ ফ্রেশ মালটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, আমরা ghorer Bazar অলওয়েজ ফ্রেশ মালটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, যারা যারা হানিনাটের অর্ডার করতেছেন লেট হবে আপনাদের, দুই একদিন লেট হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা হানিনাটের অর্ডার করতেছেন এখন ডিসকাউন্টে এক দুদিন লেট হতে পারে অর্ডার পাইতে, কারণ আমাদের বানানোর ক্যাপাসিটি নেই, মানে আমাদের শ্রমিক সংকট, আমাদের স্পেস সংকট। তা আমরা প্রতিদিন ধরেন 200, 150, 250, 300 সর্বোচ্চ বানানোর ক্যাপাসিটি রাখি। সে জায়গায় যদি এখন অর্ডার আরো বেশি আসে, আমরা ইনস্ট্যান্ট একটা শ্রমিক তৈরি করতে পারি না, কারণ এখানে হানিনাটের তিনটা তিন ফল, দুইটা তিন ফল, তিনটা এপ্রিকট, তিনটা খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট গুলো মাইপা মাইপা, মানে 10 কেজি 10 কেজি 10 কেজি, এখানে একটা মিক্সিং এর বিষয় আছে, কেমন? সো অভিজ্ঞ লোক লাগে, অভিজ্ঞ লোক লাগে। এরপর আবার আমরা যে ওয়্যার হাউসে বানাচ্ছি খুব হাইজিন মেনটেন করে বানাই। ইনস্ট্যান্ট আমি কোথাও বানাইতেও পারতেছি না, কারণ তাহলে হাইজিনটা মেনটেন করা যাবে না। সো সবকিছু মিলে বাদাম উৎপাদনের ক্যাপাসিটি সেম রয়ে গেছে, অর্ডার কিছু বাড়ছে, হানিনাটের অর্ডার কিছু বাড়ছে, হানিনাটের উৎপাদন ক্যাপাসিটি বাড়ে নাই। সো একদিন ধরুন নর্মালি 2-3 দিন লাগে, হয়তো 3-4 দিন লাগতে পারে, কারো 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 3-4 দিন লাগতে পারে, ঢাকা শহরে 1-2 দিন লাগে, হয়তো 3 দিন লাগতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমাদের অপারগতা, এটা আমাদের আমরা আমরা এটা আমাদের দুর্বলতা, আবার এটা আমাদের ভালো গুণ। একদিকে এটা আমাদের দুর্বলতা, অন্যদিকে এটা আমাদের ভালো গুণ। বলেন তো কিভাবে? দুর্বলতা হচ্ছে যে আমরা বেশি বানাতে পারতেছি না। ভালো গুণ কি? আমরা হাইজিন মেনটেন করতে পারতেছি এখানে, এই জন্য এটুকু। বাকি একটা সেট আপ আজকে রেডি করতে পারবো, কিন্তু হাইজিন মেনটেন হবে না, সো আমরা বানাবো না ওই সেট আপ।
সো এটা আমাদের ভালো গুণ যে আমরা প্রয়োজনে একদিন লেট হবে, প্রয়োজনে একদিন লেট হবে, বাট আমরা আমাদের কোয়ালিটি থেকে সরি না, কেমন? প্রয়োজনে সরি বলবো, কোয়ালিটি থেকে সরবো না। গিভওয়ে এখন দিব না, এখন দিব না, আর পরে দিব, কারণ ভিউ বেশি হইলে অর্ডারের চাপ বাড়বে, অর্ডারের চাপ বাড়লে উৎপাদন বাড়াইতে পারতেছি না, বুঝছেন ভাই? রবিউল আলম ভাই, এখন গিভওয়ে দিতে পারবো না, দিলে অর্ডারের চাপ বাড়বে, অর্ডারের চাপ বাড়লে ডেলিভারি দিতে পারবো না তো, কারণ মাল উৎপাদন করতে পারতেছি না। হানিনাট যে সেট আপে বানাই, হাইজিন মেনটেন করে, ওই সেট আপটা অনেক ছোট। রেগুলার আমরা আচ্ছা ছোট ছোট সেট আপ রাখার কারণ আছে কি, আমরা প্রায় প্রতিদিন হানিনাট বানাই, আমাদের যা অর্ডার হয় প্রায় প্রতিদিন হানিনাট বানাই, 2-3 দিন পর পর বানাই, কখনো কখনো একটু যদি অর্ডার কম থাকে, বাট আমরা তাজা তাজা প্রোডাক্ট, একদম তাজা ফ্রেশ প্রোডাক্ট বানাই, আগে থেকে বানাই রাখি না।